জীবনে চলার পথে আমরা কত স্বপ্ন দেখি, কত আশা করি, কত লক্ষ্য স্থির করি, আর তা পূরণের জন্য দিনরাত কত পরিশ্রম করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের এই চেষ্টা, এই পরিশ্রমের প্রকৃত উদ্দেশ্য কি? আমরা কি শুধু নিজেদের সামর্থ্যের উপর ভরসা করি, নাকি আমাদের সকল প্রচেষ্টার পেছনে মহান আল্লাহর প্রতি এক অবিচল আস্থা কাজ করে? অনেক সময় আমরা বিশাল দায়িত্বের সামনে এসে হাঁপিয়ে উঠি, হতাশায় পড়ে যাই, মনে হয় এত বড় কাজ আমি একা কিভাবে করব। এই অনুভূতি আমাদের শক্তিকে কেড়ে নেয়, আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেয়। কিন্তু ইসলাম আমাদের শেখায় আমাদের কাজ শুধু চেষ্টা করা, বাকিটা মহান আল্লাহ দেখবেন। আজ উম্মাহ কণ্ঠের এই নতুন আয়োজনে আমরা সেই গভীর বিশ্বাস নিয়ে কথা বলবো, যা আমাদের জীবনে এনে দেবে অসীম প্রশান্তি এবং সফলতার চাবিকাঠি ইনশাআল্লাহ। মানুষের মন বড়ই দুর্বল। যখন আমরা কোনো কঠিন কাজের মুখোমুখি হই অথবা যখন আমাদের সামনে এক বিশাল লক্ষ্য স্থির হয়, তখন প্রথমে আসে ভয় আর সংশয়। আমরা নিজেদের সামর্থ্যকে নিয়ে প্রশ্ন করতে শুরু করি, আমি কি পারব? আমার দ্বারা কি এটা সম্ভব? এই ভয়, এই সংশয় আমাদের কর্মস্পৃহাকে থামিয়ে দেয়। অথচ আল্লাহ তাআলা আমাদের ওপর এমন কোনো বোঝা চাপান না যা আমাদের সাধ্যের বাইরে। তিনি পবিত্র কোরআনে বারবার এই আশ্বাস দিয়েছেন, আমাদের কাজ শুধু আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করা, বাকি ফলাফল তার হাতে ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান না। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। এই আয়াতটি আমাদের জন্য এক বিশাল ভরসার উৎস। যখনই আমরা কোনো কাজের ভারে নুয়ে পড়ি, তখনই এই আয়াত আমাদের স্মরণ করা উচিত। আল্লাহ আমাদের সীমাবদ্ধ সম্পর্কে অবগত। তিনি জানেন আমরা কতটা পরিশ্রম করতে পারি, কতটা বোঝা বহন করতে পারি। তাই আমরা যখন আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি, আল্লাহ আমাদের জন্য পথ খুলে দেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য এই নীতির এক জীবন্ত উদাহরণ। তিনি যখন ইসলাম প্রচার শুরু করেছিলেন, তখন তার সামনে ছিল এক বিশাল বাধা। কুরাইশদের বিরোধিতা, নির্যাতন, সমাজের বৈরিতা, সবকিছু যেন এক পাহাড়ের মতো দাঁড়িয়েছিল। কিন্তু তিনি হাল ছেড়ে দেননি। তিনি তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে গেছেন, মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন, ফলাফল আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন। বদর, ওহুদ, খন্দকের যুদ্ধ প্রতিটি ক্ষেত্রেই মুসলিমদের সংখ্যা এবং সামরিক শক্তি ছিল অত্যন্ত কম। কিন্তু সাহাবীগণ তাদের সাধ্য অনুযায়ী লড়াই করেছেন, আর বাকিটা আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। হাদিসে এসেছে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ Tawakkul অর্থাৎ ভরসা করো, তাহলে তিনি তোমাদের সেভাবে রিজিক দেবেন যেভাবে পাখিকে রিজিক দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে নিড়ে ফেরে। তিরমিজি হাদিস দুই হাজার তিনশো চৌচল্লিশ, খণ্ড পাঁচ, পৃষ্ঠা একুশ।
এই হাদিসটি আমাদের শেখায় যে চেষ্টা এবং Tawakkul দুটি সমানভাবে গুরুত্বপূর্ণ। পাখিরা বসে বসে রিজিক পায় না, তারা সকালবেলা বের হয়, চেষ্টা করে, তারপরে রিজিক পায়। একইভাবে আমাদেরও চেষ্টা করতে হবে, তারপর আল্লাহর উপর ভরসা করতে হবে। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা কাজ শুরু করার আগেই ভয় পায়। তারা ভাবে, যদি ব্যর্থ হই, যদি কাজটি অসম্পূর্ণ থেকে যায়। এই চিন্তাই তাদেরকে নিষ্ক্রিয় করে তোলে। কিন্তু একজন মুমিন কখনো হতাশ হয় না। সে জানে তার চেষ্টা আল্লাহর কাছে ফলাফলের চেয়েও মূল্যবান, কারণ আল্লাহ আমাদের চেষ্টার হিসাব নেবেন, ফলাফলের নয়। তাই আসুন আমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি, নিজেদের সেরাটা দেই, আর বাকিটা মহান আল্লাহর উপর ছেড়ে দেই। তিনি অবশ্যই আমাদের জন্য সহজ করে দেবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য। ছাত্র জীবনে আমরা যখন পরীক্ষায় বসি, তখন আমাদের কাজ হলো পড়াশোনা করা, প্রস্তুতি নেয়া। কতটুকু নম্বর পাব, ফলাফল কি হবে তা নিয়ে মাত্রাতিরিক্ত চিন্তাভাবনা করে আমরা শুধু নিজেদের উপর চাপ সৃষ্টি করি। এর চেয়ে উত্তম হল আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে চেষ্টা করব আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেব। তিনি অবশ্যই আমাদের প্রচেষ্টার মূল্যায়ন করবেন এবং আমাদের জন্য যা কল্যাণকর তাই করবেন। একজন ব্যবসায়ী যখন তার ব্যবসায় নতুন বিনিয়োগ করে, তখন তার কাজ হল সৎভাবে পরিশ্রমের সাথে ব্যবসা পরিচালনা করা। লাভ ক্ষতির চিন্তা করে বসে থাকলে সে কখনোই এগিয়ে যেতে পারবে না। তার উচিত তার সাধ্য অনুযায়ী চেষ্টা করা, ব্যবসার সকল দিক খেয়াল রাখা, আর বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। এই দৃষ্টিভঙ্গি আমাদের এক গভীর মানসিক শান্তি নিয়ে আসে। যখন আমরা বুঝতে পারি যে ফলাফল আমাদের হাতে নয়, তখন আমরা ব্যর্থতার ভয় থেকে মুক্ত হই। আমরা কেবল আমাদের দায়িত্বটুকু পালন করি আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকি। এই মানসিকতা আমাদেরকে আরও নির্ভীক করে তোলে, আরও নতুন কিছু করার সাহস যোগায়, কারণ আমরা জানি আমাদের চেষ্টার কোনো অংশই বৃথা যাবে না। এমনকি যদি আমাদের চোখে কোনো ব্যর্থতাও আসে, সেটিও আল্লাহর ইচ্ছাতেই আসে এবং এর পেছনে কোনো না কোনো কল্যাণ নিহিত রয়েছে, যা হয়তো আমরা তৎক্ষণাৎ উপলব্ধি করতে পারি না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর যখন তুমি সংকল্প করো তখন আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ তার উপর ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। এই আয়াতটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়। আমাদের প্রথমে সংকল্প করতে হবে, অর্থাৎ সিদ্ধান্ত নিতে হবে এবং কাজ শুরু করতে হবে। এরপর আল্লাহর উপর ভরসা করতে হবে। শুধু ভরসা করে বসে থাকলে হবে না, আবার শুধু নিজের সংকল্পের উপর ভরসা করলেও হবে না। চেষ্টা এবং Tawakkul এই দুটোই সাফল্যের জন্য অপরিহার্য উপাদান।
সাহাবীগণের জীবন ছিল কর্মঠ এবং Tawakkul-এর উজ্জ্বল দৃষ্টান্ত। তারা প্রতিটি যুদ্ধে, প্রতিটি দাওয়াতি কাজে নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়েছেন। কিন্তু তারা জানতেন বিজয় বা সাফল্য আল্লাহর পক্ষ থেকে আসে। যেমন খন্দকের যুদ্ধে মুসলিমরা কঠিন পরিস্থিতিতে ছিল, তারা পরিখা খনন করেছে, শত্রুদের বিশাল বাহিনী থেকে নিজেদের রক্ষা করার জন্য সকল প্রকার প্রস্তুতি নিয়েছে। কিন্তু চূড়ান্ত সাফল্য এসেছে আল্লাহর সাহায্যেই, যখন তীব্র ঝোড়ো বাতাসে শত্রু বাহিনীকে ছত্রভঙ্গ করে দিয়েছিল। মুসলিমরা তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে আর আল্লাহ তাদের সাহায্য করেছেন। এই নীতি আমাদের হতাশামুক্ত জীবনযাপনে সাহায্য করে। যখন আমরা সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি, তখন আমরা হতাশায় পড়ে যাই, কারণ জীবনের সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না। কিন্তু যখন আমরা নিজেদের সাধ্য অনুযায়ী কাজ করি এবং বাকিটা আল্লাহর উপর ছেড়ে দেই, তখনই আমরা মানসিক চাপ থেকে মুক্ত থাকি। আমরা জানি আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সকল সমস্যার সমাধানকারী। তাই হে বিশ্বাসীগণ, নিজেদের সাধ্য অনুযায়ী কাজ করুন, প্রতিটি ভালো কাজ নিষ্ঠার সাথে করুন, ফলাফল নিয়ে অযথা চিন্তা করবেন না। আপনার কাজ শুধু আপনার প্রচেষ্টাকে আল্লাহর জন্য নিবেদন করা। তিনি আপনার পরিশ্রমকে বরকতময় করবেন, আপনার অসম্পূর্ণতাকে পূর্ণ করবেন এবং আপনাকে এমন ফল দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। আমরা আমাদের জীবনের প্রায়শই দুটো চরমপন্থা অবলম্বন করি। একদল মনে করে সবকিছু আমার নিয়ন্ত্রণে, তাই আমি যা চাই তাই হবে। আর আরেক দল ভাবে সবকিছু আল্লাহর হাতে, তাই চেষ্টা করে কি লাভ। এই দুই ধরনের চিন্তাধারাই ভুল। ইসলাম আমাদেরকে এক মধ্যম পন্থা দেখায়। চেষ্টা করো আর আল্লাহর উপর ভরসা করো। তোমার কাজ চেষ্টা করা, ফলাফল নয়। ফলাফল আল্লাহর হাতে। এই গভীর বিশ্বাস আমাদের একটি ভিন্ন শক্তির সঞ্চার করে। যখন আমরা জানি যে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের প্রতিপালক অসীম ক্ষমতার অধিকারী, তখন আমরা যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলার করার সাহস পাই। আমরা হতাশা হই না, কারণ আমরা জানি আমাদের চেষ্টা বৃথা যাবে না। এই সৎ প্রচেষ্টা আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়, আর এ প্রতিদান নিশ্চয় তিনি দেবেন, হয়তো দুনিয়ায় নয়তো আখেরাতে। আমাদের এই বিশ্বাস আমাদেরকে আরও বিনয়ী করে তোলে। যখন আমরা সফল হই, তখন আমরা নিজেদের কৃতিত্ব দেই না, বরং আল্লাহ রহমত ও সাহায্যের জন্য কৃতজ্ঞতা জানাই। আর যখন আমরা ব্যর্থ হই, তখন আমরা হতাশ হই না, বরং তা থেকে শিক্ষা গ্রহণ করি এবং আবারও নতুনভাবে চেষ্টা করি, কারণ আমরা জানি এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা বা নির্দেশনা। এই নীতি আমাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি সামাজিক জীবনেও অনেক ইতিবাচক প্রভাব ফেলে। যখন আমরা সমাজের জন্য কাজ করি, তখন আমাদের কাজ হলো আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করা, মানুষকে বোঝানো, ভালোর দিকে ডাকা। ফলাফল কবে আসবে, মানুষ কি সাড়া দেবে, তা নিয়ে আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করব না। আমাদের কাজ হলো দাওয়াতি কাজ করে যাওয়া, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে নিষেধ করা। ফলাফল আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তাহলে কেউ তোমাদের ওপর বিজয়ী হতে পারবে না, আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তাহলে তারপর কে আছে যে তোমাদেরকে সাহায্য করবে? আর মুমিনদের উচিত আল্লাহর উপরই ভরসা করা। সূরা আল ইমরান আয়াত একশো ষাট। এই আয়াতটি চূড়ান্তভাবে আল্লাহর উপর ভরসা করার গুরুত্ব তুলে ধরে। আমাদের চেষ্টা একটি মাধ্যম মাত্র, মূল শক্তি ও সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে। সুতরাং হে আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজে এই মহান নীতিটি অনুসরণ করি। যখন আমরা সালাত আদায় করি তখন পূর্ণ মনোযোগ সহকারে আদায় করি। যখন আমরা দান করি তখন আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোত্তম দান করি। যখন আমরা কাউকে সাহায্য করি তখন যতটুকু পারি ততটুকু করি, আর বাকিটা মহান আল্লাহর উপর ছেড়ে দেই। আপনার প্রচেষ্টা যেন আপনার ইখলাসের সাথে থাকে, আপনার কর্ম যেন আপনার তাকওয়ার প্রতীক হয়। মনে রাখবেন, আল্লাহ আপনার প্রতিটি ক্ষুদ্র প্রচেষ্টাও দেখেন, আপনার প্রতিটি নিঃশ্বাসের খবর রাখেন। আপনার সীমাবদ্ধতাগুলো তিনি পূর্ণ করবেন, আপনার অসমাপ্ত কাজগুলো তিনি সম্পন্ন করে দেবেন। হে আল্লাহ, আমাদের প্রতিটি প্রচেষ্টাকে কবুল করো, আমাদের অন্তরকে তোমার উপর নির্ভরশীল করে দাও, আমাদের দুর্বলতাগুলোকে তোমার রহমত দিয়ে ঢেকে দাও এবং আমাদের এমন সফলতা দান করো যা তুমি আমাদের জন্য কল্যাণকর মনে করো। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার উপর ভরসা করার শক্তি দান করো। আমিন। উম্মা কণ্ঠের এই প্রচেষ্টায় আপনাদের দ্বীনি জ্ঞান বৃদ্ধিতে সহায়তা হোক। আমাদের সাথে যুক্ত থাকুন। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। জাযাকাল্লাহু খায়রান।